ঈদ উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
ঈদ উপলক্ষে ভাই আসলে মুসলমান হিসাবে একটা জবান দিলাম, এই দুই দিনের ভিতরে যে এই গরু নেবো দশ হাজার টাকা কম।
দশ হাজার।
হ্যাঁ, কিন্তু দোয়ান হয়ে গেছে তো, বিশাল বডি।
কিন্তু গরুর বডি মার্শাল্লাহ বিশাল বিশাল বডি, বিশাল বডি।
হুম, বিশাল বডি।
এটা কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, একেবারে অরিজিনাল ফিজিয়ান, একবারে অরিজিনাল।
অরিজিনাল ফ্রিজিয়ান।
দেখেন উলানের শিরাটা কি, হ্যাঁ উলানের শেডটা খুব সুন্দর, আর পাতলা কত চামড়াটা দেখেন।
হুম, মানে শেপটা শেপটা খুব সুন্দর। হুম,
দুধের গরুই ভাই, কিন্তু ওই গরুটা হলো শরীরে একটু কাবু, ওরা নিয়ে একটু যত্ন করলে, হ্যাঁ শরীরটা একটু ঠিক করলে, তারপরে ওরা গায়ে দোয়ান পান করলে ওরা একটা গরু বিশ বাইশের দুধ হইব।
খাওয়ান মানে খাওয়ান দাওয়ান দিলে যত্ন করলে ঠিক হয়ে যাবে।
কি করালাম এটার সাথে মেয়ে বাচ্চা, ওই ওই বাসায় বাচ্চা, বাচ্চাও খুব ভালো, মাই বাচ্চা একরকমই।
হ্যাঁ, একরকমই না?
হ্যাঁ, একেবারে একই কালার একই সব। বাচ্চাটা খুব ভালো, দুধও মনে করেন যে আঠারো উনিশের মতো আসে।
আঠারো উনিশ পাচ্ছেন।
হ্যাঁ, আঠারো উনিশের মতো আসে।
আচ্ছা
খুব দোয়াই পানান, খুব আরাম, খুব ঠান্ডা।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ নয়ই এপ্রিল, ঈদের আর মাত্র দুই দিন বাকি। তো আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মাহবুবের খামারে। মাহবুবের এই সপ্তাহের সেরা কিছু সংগ্রহ রয়েছে, সেই সংগ্রহগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে খুবই হাই কোয়ালিটির কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু গাভী সংগ্রহ করেছেন মাহবুব ভাই। সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো এবং ঈদ উপলক্ষে কোনো ছাড় রয়েছে কিনা সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করি এই পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ দর্শক, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা শুরুতে মাহবুবের সাথে একটু কথা বলে নেই, তারপরে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, ঈদের তো আর বাকি নেই, মাঝখানে আজকের দিন মাঝখানে একদিন বাকি।
হ্যাঁ, এই তো আইসাই পড়ছে। হ্যাঁ,
আচ্ছা, তো কেমন কাটবে সামনের ঈদ, কিভাবে কাটাবেন?
আল্লাহ আল্লাহ যেরকম কাটায়, আল্লাহ যেরকম রাখে এরকমই।
হ্যাঁ, ঈদে কি কখনো ঘুরতে যাওয়া হয় বা সময় হয়?
না ভাই, আমরা গরিব মানুষ কই যাবো ভাই, আমাকে কই জায়গা আছে, আমাকে কোথাও কোথাও জায়গা নাই।
হ্যাঁ, গরিব মানুষ বলে কি জায়গা নাই আসলে?
না ভাই, আমাকে কোথাও জায়গা নাই।
হ্যাঁ
আমাকে গরিব মানুষ বলতে আমার কি আছে ভাই, আমার কিছু নাই।
হ্যাঁ, কিছু নাই?
না,
এটা মিথ্যা কথা বললেন, অনেক কিছুই তো আছে ভাই।
গরিব মানুষ বলতে ভাই আমার কিছুই নাই। আমাকে কি ওই ঘোরা ফিরা ওই ওগিনে আসেনি ভাই, যে একমুখী ঘুরবার গেলাম, হয়তো দুই চার ঘন্টা সময় দিলাম ভাই, ওটা পারব না ভাই আমরা।
আচ্ছা, ওটা হয় না, না মানে সারাক্ষণ গরুর পেছনে থাকতে হয়।
না, ওটা হয় না, সারাক্ষণ গরুর পিছনে থাকুন লাগে ভাই, ওই ঘাস কাটন লাগে, গরুর খাওয়ান লাগে, গোসল করন লাগে, গোবর খাবার ফেলান লাগে।
আচ্ছা, তো কয়টি সংগ্রহ আছে এই সপ্তাহে?
এটা আছে ভাই ছয় সাতটার মতো আছে।
ছয় সাতটা আছে।
হুম,
আচ্ছা, ছয় সাতটা সবগুলো কি গাভী?
সবগুলাই দোয়াল, একটা গরু কাপ।
সব একটা গরু গাব।
হ্যাঁ, হুম,
আচ্ছা, সব দোয়াল। তো আমরা তাহলে গরুগুলো সম্পর্কে জানি। আমরা এই দিক থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, এটা প্রথম এক নাম্বার।
এটা প্রথম এক নাম্বার। হুম,
প্রথম এক নাম্বার।
এক নাম্বারটা এক নাম্বারটা সম্পর্কে বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বিয়ান, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান গাই, প্রথম বিয়ান, দাঁত হয় না এখনো, বাচ্চা দিছে তিন চার দিন হয়।
হ্যাঁ, হুম, তিন চার দিন হয়।
হ্যাঁ, এই যে এই যে বাচ্চা, তিন দিন হয় বাচ্চা দিছে।
আচ্ছা
খুব ভালো গাই, খুব ঠান্ডা সুস্থ চুল আছে ভালো, খাওয়া খাদ্য খুব ভালো, দুধও মোটামুটি আজকে টাইনা ফালাইছি, তাতে প্রায় নয় দশ দুধ টাইনা ফালাইছি।
আচ্ছা, মানে সকালে নয় দশে টানছেন।
হ্যাঁ টানছি, তারপরে আবার ওই যে টানান লাগবো, এই কথন পর পরই টানান লাগে।
আচ্ছা
এটা দুধ হইব ভাই, এটা খুব ভালো গাই, গায়ের রাজা গাই।
আচ্ছা, তো এখনো এখনো তো এটা দুধ নামে নাই, মাত্র
না না, এটা এখনো দুধ নামে নাই, তবে আমার টার্গেট এটা বিশের উপরে হইব দুধ।
বিশের উপরে হবে।
হ্যাঁ দুধ হইব, হ্যাঁ বিশ এর নিচে হইব না এলো কথা না।
হ্যাঁ, বিশের নিচে হবে না। আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটা হলো ছেলে বাচ্চার সাথে।
ছেলে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই চাইলে অনেক রকম চাউন যাবো ভাই, অত চাওয়াটা দরকার নাই ভাই, দুই লাখ বিশ হাজার টাকা ভাই
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
চাওয়া।
আচ্ছা, তো ঈদ উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
ঈদ উপলক্ষে ভাই আসলে মুসলমান হিসাবে একটা জবান দিলাম, এই দুই দিনের ভিতরে যে এই গরু নেবো দশ হাজার টাকা কম।
দশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা কি মানে যা চাইলেন তার থেকে দশ হাজার টাকা কম?
দশ হাজার টাকা কম, কিন্তু তার চেয়ে দশ হাজার কম।
আচ্ছা,
এমনি মনে হয় দুই হাজার তিন হাজার কমে বেশি, হয়তো এই দুই দিনের ভিতরে যেই নেব দশ হাজার টাকা কম রাখুন।
হ্যাঁ, আচ্ছা, দশ হাজার টাকা কম রাখবেন, এই তো।
হুম, ঈদের জন্য এটাই স্যার।
আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন যে যারা নেবেন যে দামটা চেয়েছে তার থেকে দশ হাজার টাকা কম রাখবেন। এটা মানে মাহবুব ভাই কথা দিয়েছেন, মাহবুব ভাই কথা দিলে সে কথাটা রাখেন। তো এই যে গাভীটা আমরা দেখতেছি মাত্র বাচ্চা দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা মানে কয়দিন পরে এর পরিপূর্ণ খাবার দেবেন?
মোটামুটি কমসে কম এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ, এই কদিন ওই যে হালকা খেস আপনার খের টের খাওয়াই, হয়তো কটা কুড়িয়া দেই, হালকা করে কটা গমের ছাটি দেই, এই আর কি খাওয়াবো।
এই কয়দিন কি খাওয়াবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটাই মানে দানাদার খাবার তো দেবেন না এই কয়দিন।
না না, এখন ওরা দানাদার পুষ্টি ওই রকম খাবার দেওয়া যাবো না। এমনি তো মনে করেন যে বাতে বতে যে তাই যে পানির এই যে দুধের ওরা নামছে,
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা প্রথম গাভীটা সম্পর্কে জানলাম, এক নম্বর গাভীটা। আমরা এবার দ্বিতীয় গাভীটা সম্পর্কে জানবো। তো দ্বিতীয় গাভীটা দেখতেছি মাশাআল্লাহ, এটা বাচ্চা সহ সামনে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা তো সামনেই,
আচ্ছা, এটা কি বাচ্চার সাথে?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই দশ এগারো দিনের মতো হয়েছে।
কয়দিন বয়স হয়েছে এটা? দশ এগারো দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা দশ এগারো দিন হয়েছে, মেয়ে বাচ্চা।
হুম,
এটা কি প্রথম বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা, এটা প্রথম, এটা দুই দাঁত হয়েছে।
দাঁত হয়েছে? দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়েছে। বাচ্চা কয়দিন হয়েছে এটা বললেন?
বাচ্চা নয় দশ দিনের মতো হয়েছে।
মানে নয় দশ দিন হয়েছে।
হুম,
আচ্ছা, নয় দশ দিনের বাচ্চা দর্শক। তাহলে এটা এই দুধ কতটুকু পেলেন?
এটার দুধ মোটামুটি প্রায় দুই টানে বিশের মতো আসে।
বিশ।
হুম,
আচ্ছা, বিশ। এখনো কি দোয়ান হয়েছে নাকি?
দোয়ান হয়েছে,
মানে ওলানটা এখনো ওইভাবে নামে নাই,
এখনো নামে নাই, কিন্তু দোয়ান হয়ে গেছে তো।
কিন্তু গরুর বডি মাশাআল্লাহ বিশাল, বিশাল বডি, বিশাল বডি।
বিশাল বডি। হুম, বিশাল বডি।
এটা কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, একেবারে অরিজিনাল ফিজিয়ান, একবারে অরিজিনাল।
অরিজিনাল ফ্রিজিয়ান।
দেখেন উলানের শিরাটা কি, হ্যাঁ উলানের শেডটা খুব সুন্দর, আর পাতলা কত চামড়াটা দেখেন।
হুম, মানে শেপটা শেপটা খুব সুন্দর। হুম,
দুধের গরুই ভাই, কিন্তু ওই গরুটা হলো শরীরে একটু কাবু, ওরা নিয়ে একটু যত্ন করলে, হ্যাঁ শরীরটা একটু ঠিক করলে, তারপরে ওরা গায়ে দোয়ান পান করলে ওর একটা গরু বিশ বাইশের দুধ হইব।
খাওয়ান মানে খাওয়ান দাওয়ান দিলে যত্ন করলে ঠিক হয়ে যাবে। বিশ বাইশ সাল হবে।
হ্যাঁ, প্রথম বিয়ানে ওর বিশ বাইশের দুধ হইব।
আচ্ছা, তো এইটা ভাই দামে কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই চাওয়ার তো ভাই শেষ নাই, খালি চাইলে কি হইব, কথা বলছেন। এই গরুটার দাম চাইছি দুই লাখ পঁয়ষট্টি হাজার।
হুম, দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া, হয়তো আসলে আরো কম বেশ আছে। তারপর ভাই আমার চাওয়া তো আমি তো খালি চাইলে কাম হইব না, আমি চাইলেই মানুষে দিব না, এর মধ্যে করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সুযোগ আছে। আর গরুর প্রতি দশ হাজার তো ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, তাও আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে খুবই সরস বা ভালো মানের মানসম্মত গাভী এটি। তো আমরা দ্বিতীয় গাভীটা সম্পর্কে জানলাম। এবার আমরা এবার আমরা তৃতীয় গাভীটা সম্পর্কে জানবো।
বালতি কো, বালতিতে টান দেখালো
তৃতীয় গাভীটা এবারের সংগ্রহগুলো মাশাআল্লাহ আমার কাছে মনে হচ্ছে সবগুলোই খুব সুন্দর সুন্দর গাভী,
দেখি দেখি, সবগুলাই খুব সুন্দর গাভী। এই যে এই গরুটাও অনেক অনেক জাতের গরু।
জাতের গরু।
হ্যাঁ, অনেক জাতের গরু।
আচ্ছা, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বাচ্চা দেব।
বাচ্চা দেবে, তার মানে?
হ্যাঁ, এটা এটা গাভীন, এবং কি এটার মায়ের দুধের রেকর্ড ভালো।
হ্যাঁ,
এটার মায়ের দুধের রেকর্ড মনে করেন আপনার এই আঠাশ তিরিশ সের দুধের হয়েছে ওর মা।
মায়ের দুধের আঠাশ তিরিশ হয়েছে।
হ্যাঁ, কিন্তু এটা প্রথম বাচ্চা,
আচ্ছা, কি কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
হলস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এর কতটুকু দুধ আশা করতেছেন?
এর দুধ আসার মতো প্রথম বিয়ানের গরু তো ভাই, তবে তারপর আমার মনে হয় যে বিশের নিচে হইব না।
হুম, বিশ।
হ্যাঁ
আচ্ছা, বিশ, বিশ আশা করতেছেন।
বিশ,
আচ্ছা, বাকিটা আল্লাহ যদি দেয় আর কি।
বাকিটা আল্লাহ যদি দেয় দেয় না।
আচ্ছা, তো
চামড়া চামড়া একটু পাতলা, কত ফিলফিলে ধরুন জানা, একবারে পাতলা।
হুম, একবারে পাতলা, হ্যাঁ।
হ্যাঁ একবারে ওকে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান। খালি তো ভাই মানুষ কয় হলস্টাইন ফিজিয়ান ফিজিয়ান, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান যে কোনটা এটা তো সবাই বোঝে না।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে একবারে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান,
এইটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার চাইছি।
দুই লাখ পঁয়ষট্টি চাওয়া।
হুম
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা তিন নাম্বারটা সম্পর্কে জানলাম, তিন নাম্বারটা আহ বিস্তারিত জানলেন। তো যারা আসলে গরু নিতে চান, কেউ ফোন দিলে এক নাম্বার দুই নাম্বার বলে এই করবেন, তাহলে বলতে সুবিধা হবে। তা আমরা এবার চতুর্থ গাভীটা সম্পর্কে জানবো। চতুর্থ গাভীটা মাশাআল্লাহ এটা আহ খুব সুন্দর গাভী।
এটা অনেক সরস গরু, অনেক বড় মানের গরু, কিন্তু গরুটা ভাই এখানে বিক্রি হয়েছিল, কিন্তু বায়না দিছিল পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু গরুটা হ্যাঁ একটু সমস্যা দেখে গরুটা ই কদিন পরে আজ নেবো কাল নেবো পরশু নেবো করতে করতে নেয় নাই।
আচ্ছা
এখন গরু বিক্রি করে আলাম,
আচ্ছা,
এখন গরু বিক্রি করে আলাম। এটার সাথে মেয়ে বাচ্চা, ওই ওই বাসায় বাচ্চা, বাচ্চাও খুব ভালো, মাই বাচ্চা একরকমই।
হ্যাঁ, একরকমই না?
হ্যাঁ একেবারে একই কালার একই সব। বাচ্চাটা খুব ভালো, দুধও মনে করেন যে আঠারো উনিশের মতো আসে।
আঠারো উনিশ পাচ্ছেন।
হ্যাঁ আঠারো উনিশের মতো আসে।
আচ্ছা
খুব দোয়াই পানান, খুব আরাম, খুব ঠান্ডা।
আচ্ছা, তো এটা এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই দুই লক্ষ পঁচাশি হাজার দাম।
দুই লক্ষ পঁচাশি চাওয়া।
হ্যাঁ
আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর সংগ্রহ। এটা চাইলেন দুই লক্ষ পঁচাশি। এটা আমরা চার নাম্বার গাভীটা দেখলাম না, চার নাম্বার।
হুম চার নাম্বার। হ্যাঁ
তো আমরা এবার আহ পাঁচ নাম্বার গাভীটা দেখবো দর্শক। পাঁচ নাম্বারটা এটা তো এটা তো দেখে মনে হচ্ছে যে ওলানটা বিশাল।
হ্যাঁ এটার দুধ হয়, এটারও দুই বেলা আঠারো মতন আয়া গেছে দুধ।
হ্যাঁ, দুই বেলা আঠারো আসছে। এটা কি মাত্র কয়দিন হয়েছে?
হ্যাঁ এটা বিয়ে বাচ্চা দিছে কেবল এই চার চার পাঁচ দিন।
প্রথম,
হ্যাঁ প্রথম, এটা দাঁত হয় না, এটা এখনো আদাতি।
এখনো আধা তিল।
হ্যাঁ এটা বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুব ঠান্ডা, খুব ঠান্ডা গরু, একবারে ঠান্ডা, একবারে কিচ্ছু করবো না, একবারে দাঁড় বানানো খুব ভালো।
আচ্ছা, তো এটা এটা মানে দুধ কতটুকু বললেন?
এটার দুধ মোটামুটি আঠারো মতো আইছে।
আঠারো আসছে।
হ্যাঁ সকালে বারো,
তাহলে তো তাহলে তো আরেকটু বাড়বে মনে হচ্ছে।
হ্যাঁ আর একটু বাড়বো, দুধ বিশ আইবো, এটা দুধ বিশ আসবো।
আচ্ছা, এটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ চাওয়া।
হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ তিরিশ চাওয়া দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার সাথে এটা বাচ্চাটা কোনটা?
এটার বাচ্চা এটা, এটা ভাই, এটার বাচ্চা এটা।
এটা বাচ্চা এটা না?
হ্যাঁ এইটাই
আচ্ছা প্রিয় দর্শক আমরা বাচ্চাটা দেখাচ্ছি, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তা আমরা আহ এবার পরেরটা দেখি, ছয় নাম্বারটা দেখবো। ছয় নাম্বারটা মাশাআল্লাহ, এটা তো মনে হচ্ছে খুব ভালো। উম পেছনে একটা
তোলা মালা খুব সরল ভাই, একবারে যে উলান ফুলান কেমন সেই রকম উলান ফুলান। ওর উলান ভরা খালি জাগাই, ওর যে দুধ কত দুধ হইব, ওর বিশের উপরে দুধ হইব।
হুম আচ্ছা, বিশের উপরে দুধ হবে। আমরা এবার ছয় নাম্বারটা বা আজকের সংগ্রহের শেষ গাভীটা সম্পর্কে বিস্তারিত জানবো দর্শক। তো এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা ভাই প্রথম বিয়ান, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, তার মধ্যে জার্সির ক্রস আছে, বুঝছেন?
হ্যাঁ, হুম আচ্ছা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের জার্সি ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ানের জার্সির ক্রস আছে, কিন্তু এটাও দুধে ভালো, এটা মোটামুটি বিশের মতো আয়া গেছে দুধ।
আচ্ছা, বিশ আসছে।
হ্যাঁ, এটার সাথে ছেলে বাচ্চা, এই যে এই যে বাচ্চা, হ্যাঁ এই যে বাচ্চা,
আচ্ছা, কি বাচ্চা সাথে? এই যে ছেলে বাচ্চা এটা। আচ্ছা, ছেলে বাচ্চা।
এটা বিশের মতো দুধ আয়া গেছে। এটা অনেক জাতে মানে অনেক ভালো গরু।
বাচ্চা কবে দিয়েছে?
বাচ্চা দিছে পাঁচ ছয় দিন হয়।
পাঁচ ছয় দিন।
হুম,
তাহলে তো পার্সেন্টেজ ভালোই পাইছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পার্সেন্টও ভালো পাইছে, আর গায়েও পার্সেন্ট খুবই ভালো। গাড়িটা আসলে শরীরে একটু কাবু, কিন্তু গায়ে মাশাল্লাহটা খুব সরস গরু, অনেক সরস গরু।
হ্যাঁ, আচ্ছা,
এর একটা গরু ভাই সামনে বিহানে দেখুন মানে তিন লাখ টাকার মাল হয়েছে।
এটা কি দাঁত হয়েছে না?
এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। তাহলে তো এটা পরে আরো মনে করেন যে ভালো গাভী যদি ঠিক মতো খাবার দাবার দেওয়া যায়।
এটাও অনেক সরস গাভী হবে। এই গাভীটা ভাই যেই না পালুক, যে ভাই নেই, এই গরুটা নিয়ে ঠকবো না। এই গরুটা মনে করেন যে আপনার সামনে বিয়ানে দেখবো যে তিন লক্ষের উপরে বিকবো।
আচ্ছা,
বাচ্চাটাও ভালো আছে, দুধও মনে করেন বিশটা পাইবো, আর দোয়ায়া পানায়া খুব শান্তি পাইবো সব দিকেই।
তো এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটা ভাই দাম চাইলে তো অনেক চাম দেবো, এটা ভাই যদি নেয় তাহলে একদম বিশ হাজার।
বিশ হাজার?
হ্যাঁ দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার একদম, মানে এখানে আর সুযোগ নাই, ওই ঈদ ঈদ উপলক্ষে ছাড়ও নাই।
হ্যাঁ একদম। না, এটার মধ্যে আর সুযোগ নাই, এটার উপলক্ষে ছাড়ও নাই। এটার উপলক্ষে ছাড় চাইলে ভাই এটার দাম চামু আড়াইশো হয়তো চল্লিশ, তখন থেকে দশ হাজার ছাড় দেবো আনা। এটা ভাই নিলে দুই লাখ বিশ হাজার টাকা দাম, বিশ কেজি দুধের কন্ট্রাক্ট।
আচ্ছা
এটা বিশ কেজির এক পা কম হলে ঘুরাই দেবো, সাফা কথা।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি সবগুলো গরুই দেখানোর চেষ্টা করলাম। তো মাহবুব ভাই, একটু আপনার খামারে বা আপনার বাড়িতে আসার ঠিকানাটা বলবেন।
হ্যাঁ ভাই, আমাদের এবার ইয়ে ভালো করে এই গরুটা পিছনে যেন দেখাই দেন।
হুম, হ্যাঁ,
এই দেখেন গরু উলান পানাম দেখেন কেমন পানাম করছে। এটা দোয়াইব এক ফোঁটা উলান থাকবো না, এক ফোঁটা উলানও থাকবো না, একবারে দেখেন কেমন ঠান্ডা গরু।
আচ্ছা, হুম,
এরকম ঠান্ডা গরু হয় গরুটা খালি সরলে একটু কাবু একটু কি, তাছাড়া এই যে গরু তিন লক্ষ টাকার গরু, এটা তিন লক্ষ টাকার গরু।
তিন লক্ষ টাকার গরু।
হ্যাঁ, তিন লক্ষ টাকার গরু এটা।
তো প্রিয় দর্শক, আমরা জানলাম বিস্তারিত, তো একটু বলবেন আসার ঠিকানাটা বলবেন।
আমার বাড়িতে আসার ঠিকানা হলো ভাই, যদি ঢাকাতে আসবেন, যে জায়গায় থেকে আসেন ঢাকা আসবেন, হয়তো ঢাকা আসলে মনে করেন যে শুকতারা গাড়ি আছে গাবতলি, গাবতলি শুকতারা গাড়িতে উঠা খালি বলবেন যে সিঙ্গার বাইমেল দামো, সিঙ্গার বাইমেল, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হুম, আচ্ছা।
আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine. আমার নাম মাহবুব।
তো মাহবুব ভাই, আমরা শেষ করব। তো শেষ করার আগে
আর যদি মনে পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে মানিকগঞ্জ নামবেন, যে জায়গায় থেকে আসেন মানিকগঞ্জ নামবেন, মানিকগঞ্জ নাইমা একটা অটো হয় অথবা সিএনজিতে ওইটা খালি বলবেন যে সিঙ্গার বাইমেল দামো, সিঙ্গার বাইমেল।
আচ্ছা,
তাহলে মনে করেন যে এই সিঙ্গার বাইমেল নিয়ে আসবো। আমাদের বাসা বাইমেল গ্রাম, থানা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ, আর আমার বাড়ি বাইমেল। আমার নাম্বার হলো zero one seven one five six two four five eight nine.
তো ঠিক আছে, ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
এই তোমার।